সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় দর্শক, আজকে কথা বলবো খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, খামার বিষয় নিয়ে। এক ভাই আছে আপনার ময়মনসিংহ ভালুকার থেকে, তিনি আমার কাছে আছে শুধু পরামর্শের জন্য। তো আজকে তার সাথেই কথা বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা ভিডিও দেখতে থাকেন, অবশ্যই কিছু হলে আইডিয়া পেয়ে যাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আপনার নামটা কি?
যেমন ফেরদৌস।
ফেরদৌস ভাই, কোথা থেকে আসছেন আপনি?
জি ভাই। আমি আসছি ময়মনসিংহ ভালুকা থেকে।
ময়মনসিংহ ভালুকা থেকে।
জি, ভালুকা থেকে আসছি।
তো এই যে অনেক দূরই তো, মোটামুটি একটু দূর, এখান থেকে কাছে একটু।
মোটামুটি দূরে, হ্যাঁ, দূরে।
হ্যাঁ
কাছে আবার যাতায়াতের হিসেবে একটু দূরেই মনে হয়, হ্যাঁ।
দূরে। হ্যাঁ
এখন আমি আপনার কাছে আসার প্রথম ইয়া হইলো ভাই যে মানে আমি যদি এই সেক্টরে আসি তাহলে এই সেক্টরে শুরু করলে মানে মুরগির যে সেক্টরটা সেই সেক্টরে শুরু করলে আমি কি মুরগি দিয়ে প্রথম অবস্থায় শুরু করলে ভালো হয়, এটা আপনার কাছে মানে দিক নির্দেশনা বা জানার জন্য আসছি যে।
আচ্ছা, আপনি এরকম প্রশ্ন কিন্তু হাজার হাজার খামারিরাই করে থাকেন।
হুম হুম।
তো প্রথম হচ্ছে যে আপনি একটা খামারি কাছে আইছেন, এটা হলো সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ বিষয় মাথায় রেখে যে আইছেন, এটা আপনার জন্য ভালো হয়েছে।
জি।
কেন সেটা বলতেছি, সেটা হলো যে অনেকেই আছে মুরগির খামার করে না বুঝা করতেছে, না বুঝা করার পরে কিন্তু একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেলে গা, তারপরে ওই খামারটা ধ্বংস হয়ে যায়, নষ্ট হয়ে যায়।
হুম হুম।
ঠিক আছে ভাই? তো আপনি এখন কোন মুরগি দিয়ে খামার শুরু করলে ভালো হয় সেটি হচ্ছে, আপনি দেখেন বাংলাদেশে বাজারে অনেক ধরনের মুরগি আছে, সোনালি আছে, দেশি আছে, ফাউমি আছে, টাইগার আছে, তিথি মুরগি আছে, মানে মুরগির শেষ নাই।
শেষ নাই।
তো এই সেক্টরটা এমন একটা সেক্টর, আপনি কিসের জন্য করবেন? যেহেতু দুইটা টাকা আর্ন করার জন্যই তো করবেন নাকি, মানে লাভের আশাই তো নাকি?
হ্যাঁ, হ্যাঁ। লাভের আশায়, হ্যাঁ।
লাভের আশা। এখন আমার দেখতে হবে যে আমার লাভ কোনটা বেশি, তাই না?
বেশি।
যেটা লাভ বেশি থাকবে সেটা কিন্তু আমার করা লাগবে।
জি।
হ্যাঁ, তো এখন হচ্ছে আপনি যদি সোনালী মুরগি করেন, দেখা গেছে সোনালী মুরগি করলে অনেক অধিক পরিমাণ সোনালী মুরগি করতে হয়। যেমন আপনি 100-200 সোনালী মুরগি দিয়ে কখনোই কাজ হবো না, কারণ ওটা মাংসের জন্য, মাংসের জন্য।
হুম। মাংস।
আর ওটার আপনি কি প্রচুর পরিমাণ যদি করেন তাহলে আপনার একটা বাইরে যে একটা বাজার আছে, আপনার যে একটা বাজার আছে, ওই বাজার অনুযায়ী কিন্তু কেজি হিসাবে বিক্রি করা লাগে।
হুম
এই সোনালী মুরগি যদি পালন করেন তাহলে লাভ করতে পারবেন, কিন্তু অধিক পরিমাণ পালন করতে হবে, সেটা সর্বনিম্ন না হইলে 2000। তবে ওখান থেকে আপনি 20,000 টাকা বা 25,000 টাকা ইনকাম করতে পারেন, কিন্তু আল্লাহ যদি চায় তাও বেশি করা যায়, কিন্তু এটা যদি আপনার শিখা থাকে।
হুম। বুঝতে পারছি।
হ্যাঁ, তো এটার ক্ষেত্রে কী হলো, বেশি পরিমাণ করলে কিছু টাকা আর্ন করা যায়। যদি আপনি ফার্মি মুরগি করেন, ফার্মি মুরগির ক্ষেত্রে দুই দিক দিয়ে হয়, যেমন বেশি ভালো হয় সেটা হলো ডিমের জন্য।
ডিমের জন্য।
যেহেতু ফার্মি মুরগির ডিম পারে প্রায় 1-1.5 বছর, হ্যাঁ 18 মাস পর্যন্ত ডিম পারে। সেম আপনার ইয়ের মতো, ওই যে লেয়ার মুরগি আছে না, লেয়ারের মুরগির মতোই, কিন্তু লেয়ার মুরগি হচ্ছে রাজা।
হ্যাঁ,
তো সবাই বলে তাকে ডিমের রাজা ফার্মি, কিন্তু আসলেই বলতো তো কিন্তু আসে বেশি আসে অন্য অন্য মুরগির ক্ষেত্রে চাইতে এই ফার্মিটা বেশি আসে।
ফার্ম
সেক্ষেত্রে ফার্মি যদি ডিম করতে পারেন আপনি ভালো টাকা আর্ন করতে পারবেন, মানে ডিম উৎপাদন করলে।
ডিম উৎপাদন করে।
এটা মাংসের উৎপাদন খুব কম, মানে চাহিদা একটু কম। আর যদি দেশি মুরগি করেন, একটা সুবিধা হচ্ছে কি যে আপনি ডিম করেন মাংস করেন, দোনোটা কিন্তু একই রকমভাবে বিক্রি করা যায়, চাহিদা বেশি।
চাহিদা আছে। হ্যাঁ, চাহিদা বেশি।
যেমন চাহিদা কেমন, আমরা যদি একটা দেশি মুরগি যদি মানে 3 মাস বয়স যখন হবে তখন যদি আপনি একটা হাটে বিক্রি করেন তারপরে 300 থেকে 350 টাকা বিক্রি হয়।
হুম।
মোরগগুলা দেখা গেল যে 400, 500, 600 টাকা বিক্রি হয়, হয় না?
হুম।
আপনি ওদিকে মোরগের চাহিদা কেমন, দেশি মুরগি কেমন প্রাইস?
আমাদের ওইদিকে ভাই দেশি মুরগির প্রাইস সবসময় একরকমই থাকে।
একরকম থাকে,
একরকমই থাকে। এটা আপনার শীতকাতি ১২ মাসে আমি যেমন মানে আমরা তো কিনে খাই, তো সবসময় বাজার থেকে নিয়ে আসলে ওই ৫০০'র উপরেই থাকে সবসময়।
500-র উপরে থাকে।
৫০০'র উপরে কেজি।
আচ্ছা এই যে দেখেন 500-র উপরে কিন্তু থাকতেছে আপনার দেশি মুরগি। হ্যাঁ, আমরা যখন ডিম বিক্রি করতে যাবেন তখন কীরকম পাইতেছেন, যেমন একটা ডিম যদি সোনালী মুরগির ডিম যদি হয় 8 টাকা, 10 টাকা, 10, 12 টাকা, 12 টাকাই হলো।
হ্যাঁ, দেশি মুরগি কেজি। হুম, হুম,
দেশি মুরগির ডিম যখন বিক্রি করতে যাবেন তখন কিন্তু এক একটা ডিম 17 টাকা, 18 টাকা নেয়।
হুম। হ্যাঁ।
আমাদের এখানে কিন্তু 70 টাকা হালি, 80 টাকা হালিও বিক্রি করা হয়।
হুম।
তো এটা যেমন ডিমের চাহিদা, মাংসের চাহিদা কিন্তু একই রকম, তাই না? তো আপনি তো লাভের আশাই, বেশি লাভের আশায় না, কম লাভের আশা কেউই করে না, কিন্তু বেশি লাভের আশা।
সবাই হ্যাঁ,
সেক্ষেত্রে আমি বলি আপনি যদি দেশি মুরগি করেন এখান থেকে ভালো টাকা ইনকাম করতে পারবেন। এটা আমি পরামর্শ কেন দিতেছি, এ কারণ আছে, সেটা হলো আপনি যখন একটা সোনালী মুরগির হ্যাচারিতে যাবেন উনি বলবো কি সোনালী মুরগি নেন।
সোনালী মুরগি,
একটা ব্রয়লার মুরগির হ্যাচারিতে যাবেন উনি বলবো যে ব্রয়লার মুরগি নেন।
ব্রয়লার মুরগি,
একটা ফার্মি মুরগির হ্যাচারিতে যাবেন উনি বলবো কি ফার্মি মুরগি নেন।
ফার্মিং, হ্যাঁ।
মানে আমি দেশি মুরগি করতেছি, আমি বলতেছি আপনি দেশি করেন, তো এরকমভাবে সবাই কিন্তু বলবো।
হুম। সবাই।
কিন্তু আসলে বিষয়টা কি যে আপনার সব মুরগির আমার চাহিদা দেখা লাগবো, সব মুরগি বাজারে কত টাকা বিক্রি করা যায়, এখানে লাভ কতটুকু আসে, লস কতটুকু আসে, এগুলো দেখতে হবে না আমার। আপনি তো লাভের আশায় নাকি?
যেখানে আমার লাভ বেশি হবে সেখানে আমি কাজ করব।
ওইখানে।
দেশি মুরগি বোধহয় আসেন যদি, তাহলে প্রফিটটা বেশি হবে। তো সেক্ষেত্রে আপনি দেশি মুরগি করতে পারেন, বিভিন্ন বয়সে আছে। এখন আপনি কোন টার্গেট করেছিলেন? আপনি যে একদিন করবেন, এক মাসে করবেন, আপনি তো নতুন একবারে, আপনি কি টার্গেট নিচ্ছেন?
আমি ভাই অভিজ্ঞতা বলতে আমি একটা সময় আমার মুরগির একটা সেক্টর ছিল, সেটা ছিল ব্রয়লারের।
ব্রয়লার, হ্যাঁ,
হ্যাঁ, ব্রয়লারের ছিল, কিন্তু ব্রয়লারে আপনার ওই প্রফিট আপনার ১ মাস আসলে ২ মাস আসলে ৩ মাসের জায়গায় আপনার একদম সব খালি হয়ে যায়। কারণ গরমকালে কিন্তু ব্রয়লারটা আপনার খুব রিস্কি থাকে সবসময়।
প্রচুর অগত, প্রচুর পরিমাণ গরম থাকে, শোল গরম থাকে,
হ্যাঁ, হ্যাঁ। তো এখন ওই আমি ওই সেক্টরটা মোটামুটি বেশ অনেক বছর আগে এটা মানে ক্লোজ করে দিছিলাম।
বাইরে করে আইছেন,
এখন আমি নতুন করে এখন চিন্তা করছি যে আপনার কাছে আসার প্রথম অবস্থা আপনার কাছে আসার উপলক্ষটা হইলো যে আমি কোনটা দিয়ে শুরু করলে ভালো হয়, হ্যাঁ এটার জন্য।
শুরু করলে ভালো হয়।
আর রোগ বালাইয়ের বিষয়টা হইলো কোন মুরগিটা রোগ বালাই কম হয় ওইটা আমি শুরু করব।
আপনার রোগবালাই বিষয় যদি যাই, আপনারা আমাদের কিন্তু মা বোনরা কিন্তু গ্রাম অঞ্চলে কিন্তু মুরগি পালে, দেখছেন কি, এগুলা কিন্তু খুবই রোগবালাই কম।
হ্যাঁ।
কিন্তু আমাকে মা বোনরা এইটুকু জানে না যে দেশি মুরগি যদি ঘরোয়া পদ্ধতিভাবে সঠিকভাবে যদি পালন করি তাহলে অধিক পরিমাণ ডিমও নেওয়া যায় এবং কি অনেকদিন বাঁচায় রাখা যায়।
হুম। হুম। হুম।
সেটা কিন্তু আমাদের গ্রাম অঞ্চলে মা বোনরা করে না। কেন করে না আমি বলতেছি, সেটা হচ্ছে যে দেখেন প্রত্যেক বছরে কিন্তু মুরগি মারা যায়।
মারা যায়।
হ্যাঁ, প্রত্যেক বছরে কিন্তু মুরগি মারা যায়, কিন্তু অরিজিনালি যে মারা যাওয়ার কারণটা কি এই বিষয়ে কোনো অনেকেই জানেন না। দেখা যাচ্ছে একটু ঠান্ডা লাগছে, বুঝতেছি না, কিন্তু হুট করে দেখা যাচ্ছে গ্রাম অঞ্চলে সব সাপ হয়ে গেছে গা।
হ্যাঁ,
শীতের টাইমে এবং গরম আসবো আসবো ভাব এই টাইম হইতেছে, তাই না? তো এইটারে যদি আপনি যদি সঠিকভাবে ভ্যাকসিন করে যদি আপনি একটা মুরগি পালন করেন, তাহলে আপনি 4-5 বছর 10 বছর একটা মুরগি রাখা সম্ভব।
বুঝতে পারছি।
কথা বলছেন কি? রোগবালাই বিষয় যদি কোন, রোগবালাই বোধে একবার রোগবালাই নাই বলতে চলে দেশি মুরগি বাচ্চা। দেশি রোগবালাই আপনি যদি কয়েকটা ভ্যাকসিন কমপ্লিট করেন, কিছু নির্দেশনা যদি পালন করেন, তাইলে ইনশাল্লাহ আপনার এখানে থেকে ভালো একটা রেজাল্ট আনতে পারবেন।
বুঝতে পারছি।
এবং রোগবালাই কম।
হ্যাঁ, এখন আরেকটা বিষয় হচ্ছে ভাই, আমি তো ওই যে আমি যখন ব্রয়লার পালতাম তখন জিরো থেকেই তো পালা মানে আমার এখানে জিরো থেকে ইয়া করতো, মানে পালতাম। কিন্তু এখন আমি মানে জিরো থেকেই চেষ্টাটা শুরু করবো জিরো থেকেই।
জিরো থেকে
হ্যাঁ জিরো, কারণ ওই আপনার 2-3 বছর আগের একটা অভিজ্ঞতা আমার সাধারণভাবে একটা অভিজ্ঞতা ছিল।
আছে আছে আছে,
হ্যাঁ, ওই ক্ষেত্রে আমি চাচ্ছি যে জিরোটাই করবো আমি।
জিরোটা করবেন। আচ্ছা, এখন জিরোটা হচ্ছে কি, আপনি তো জানেনই যে মুরগি পালা হচ্ছে যে জুড়ির দিকে যদি পালন করি তাহলে আমার অধিক পরিমাণ একটু নিলে ভালো হয়।
হুম।
কারণ কি লিগে, যদি আপনি এই ব্যবসার উপরে যদি ডিপেন্ড করেন তাহলে কিন্তু আপনার বাচ্চার পরিমাণটা বেশি নিতে হবে।
হুম। হুম।
আর বড় বাচ্চা 1 মাসের বাচ্চা সাধারণত দাম কিন্তু 3 গুণ 4 গুণ বেশি থাকে, তাই না?
বেশি থাকে। হ্যাঁ।
তো এখন আপনি কত পিস বাচ্চা দিয়ে শুরু করবেন?
আমি প্রথম অবস্থায় ভাই আমার ঘরের যে ক্যাপাসিটি ওটা হচ্ছে 1000-এর মানে করছি।
1000-এ
হ্যাঁ, তো প্রথম অবস্থায় 1000 না, এটা ধরেন 400-500 নিয়ে, মানে 400 বা 500 এর মাঝখানে নিতে যাচ্ছিলাম। পরবর্তী টাইমে আমি মানে 1000 করতে পারবো, কারণ মানে আমার লাইফে তো এই যে এই বাসার মধ্যে আপনার মুরগি আছে, মা খালারা পালে, কিন্তু আপনার ওই আমি নিজে তো কখনো দেশি মুরগি পালি নাই।
বাড়াবো বাড়াবো।
এই জন্যই আমি প্রথম অবস্থায় আপনার অভিজ্ঞতা আছে টুকটাক জেনে আছে, চলবে ইনশাল্লাহ।
জি জিরো বাচ্চা।
মানে তারপর আপনার এখানে আসছি কারণ
আচ্ছা, বিষয়টা হলো কি শোনেন, এখন আপনি যদি জিরো বাচ্চা ব্রয়লারে যেরকম ব্রুডিং করছেন সেম একই রকমভাবে ব্রুডিং।
হ্যাঁ হ্যাঁ। হুম
যেমন আমি যখন আমি বাচ্চাটা নামাই তখন কিন্তু আমি লাইসোভিট দিই, লাইসোভিট দিই।
আচ্ছা।
এটা যদি দূর থেকে বাচ্চাটা জার্নি করা হয় তাহলে 24 ঘন্টা লাইসোভিট দিতে হবে অথবা গ্লুকোজ দিতে হবে।
হুম। আচ্ছা।
তারপরে আপনি কি দিতে হবে, তারপরে আপনার এখানে কুসুমিক্স, রেনামক্স, হ্যাঁ, সাথে 2+ দিয়ে আপনি কিন্তু এই বাচ্চাটা ব্রুডিং করতে পারবেন।
হুম হুম হুম
যেমন ব্রয়লারে যেরকম যা যা প্রয়োজন হয়, যে আপনার ওষুধপাতিগুলো নাভি শুকানোর জন্য, একই রকম সেম দেশি মুরগি দিতে হবে।
হুম হুম।
কিন্তু দেশি মুরগির টেক কেয়ার বেশি করতে হয় কী কারণে, দেখা গেল যে আপনার ওই দেশি মুরগি বাচ্চাগুলোকে আপনার ছোট ছোট বাচ্চা থাকে, হ্যাঁ, তো এইগুলাতে ওদের তাপমাত্রা কম থাকে, এর জন্য কিন্তু দেখেন বাইরে কিন্তু মুরগি যারা পালে ওটা কিন্তু পাকের নিচে চলে যায়, তাই না?
ছোট বাচ্চা। হ্যাঁ। হুম হুম।
তখন কিন্তু আপনি যদি ওই বাচ্চাগুলো লালন পালন করেন আপনি কিন্তু সঠিকভাবে তাপ দিতে হবে। সঠিক তাপ দিলে ব্রয়লারে যেরকম 5 দিন 6 দিন কয়দিন লাগে ব্রয়লারে?
ব্রয়লারে 5-6 দিন 7 দিন, হ্যাঁ 5-6 দিন
5-6 দিন। আর সর্বনিম্ন দেশি মুরগি না হইলে 10 দিন দেওয়া লাগবে। তো 10 দিন যদি দেন তাহলে আপনার সঠিক তাপমাত্রা দিয়ে কিন্তু 10 দিনের মাথায় আপনার হইলো ব্রুডিং শেষ করা লাগবে, তাই না? ওর প্রথম অবস্থার তাপ লাগে সর্বনিম্ন নাইলে 35 ডিগ্রি তাপমাত্রা লাগে, 35 ডিগ্রি। তো 35 যখন হবে 3 দিন একটা না 35 থাকে, তারপরে দিকে মনে করেন যে আপনার হইলো 1 1 2 1 করে কমে কমতে কমতে বাইরে ওয়েদারের সাথে একটা তাপমাত্রায় মিলা যায়, তারপরে সেখানে বাইরে সাইডে দেওয়া যায়।
দেখি। কমে। হুম হুম
মানে যে কোনো একটু সাইডটা বাড়াই দিতে পারেন, গোল করতে পারেন, হ্যাঁ, গোল করে একটু সাইডটা বাড়াই দিলে ওর জায়গাটা বেশি লাগবে, হ্যাঁ।
হুম হুম
তো এইভাবে আপনি করতে পারবেন। কিন্তু আপনার বাচ্চা যখন আপনার হলো 5 দিন বয়স হয়ে জায়গা, তখন কিন্তু আমাদের একটা ভ্যাকসিন দিতে হয়, হ্যাঁ, যেমন রানীক্ষেতের ভ্যাকসিন, বিসিআরডি ভ্যাকসিন,
হুম। মানে হ্যাঁ,
10 দিন বয়সে গামবোরো ভ্যাকসিন দিতে হয়, আবার 18 দিন গামবোরো দিতে হয়, আবার দেখা গেল যে আপনি 21 দিনে রানীক্ষেত বিসিআরডিবি যেটা 5 দিন দিচ্ছেন ওইটাই লাগে।
ওইটা লাগে।
তো তারপরে ফাউল পক্স করা লাগে, কিন্তু ফাউল পক্স আসলে দেশি মুরগিতে হয় না, করলে ভালো, না করলে সমস্যা নাই।
হুম
তো এইভাবে আপনি দেখা গেল যে আপনি এইভাবে যদি করেন তাহলে ইনশাল্লাহ পারবেন। কারণ আপনি যেহেতু ব্রয়লার সেক্টরে আসছিলেন, ব্রয়লার সেক্টর থাকার কারণে কিন্তু 50% আপনার ঝুঁকিটা কমে গেছে গা। হ্যাঁ,
তারপরে ভাই আমি মানে আপনি ধরেন আমি একদম মানে ফ্রেশার, মানে নতুন থেকে শুরু করতেছি, কারণ ব্রয়লার সেক্টরটা আমি 2-3 বছর আগে ইয়া করছি, কিন্তু এখন মানে ফার্স্ট টু লাস্ট আপনি আমারে ওই দিক নির্দেশনাগুলো সবগুলো আপনারই দিতে হইব। কারণ বিষয় হচ্ছে আমি দেশি মুরগির ক্ষেত্রে আমি ভাই জিরো, বুঝতে পারছেন ভাই?
জিরো। হ্যাঁ,
দেশি মুরগির ক্ষেত্রে আমি ব্রয়লার সেক্টরে ছিলাম, কিন্তু দেশিতে জিরো। আপনি ফার্স্ট টু লাস্ট মানে বোর্ডিং থেকে ধরে আপনি সাজেস্ট করলে আমি সবকিছু কমপ্লিট করতে পারবো।
আচ্ছা, এই যে আমি আপনার হাতে একটা বই দিয়েছিলাম, আপনি কি পড়ছেন কিছু হলেও?
জি হ্যাঁ, এটা পড়ছি,
আচ্ছা, এই বই দেখে কি মনে হয় আপনি যে, হ্যাঁ, এই বই দেখে আপনি কি মনে হয় যে পারবেন?
সবকিছু আছে এটার মধ্যে, এটার মধ্যে
আমি আমার কাছে যতটুকু সাহস পাইতেছি পাবেনই, তারপরে বই দেখে মনে হয় একটা মানুষ অ্যাক্সিডেন্ট করবো সহজে?
হ্যাঁ না না না, তারপরে তো এখানে আপনাদের নাম্বার দেওয়া আছে, কোনো প্রয়োজন পড়লে তো ফোন দেওয়াই যাবে। কিন্তু এই বইয়ের মধ্যে মানে ফার্স্ট টু লাস্ট সবকিছু আমি পাইছি, যে একটা মুরগির জন্য সবকিছু আছে এখানে বাস্তব।
অনেকে আছেন কি মুরগি খামার করবেন, কিন্তু মুরগি খামার করতে গেলে আসলেই এই যে ভাই যেরকম আইছে, একদম খোলা খোলা কথা বলতেছে, এরকম আপনারা আসেন। খামার করার আগে আপনি আগে খামারে আসেন, একটা ভালো অভিজ্ঞ লোকের কাছে যান, যাওয়ার পরে একদিন দুই দিন থাকেন, বোর্ডিং বিষয়গুলো বোঝেন, বা ওনার সাথে একটু টাইম দেন, 1 ঘন্টা 2 ঘন্টা 5 ঘন্টা টাইম দেন, একটু টাইম নিয়ে আসেন। আসার পরে এই যে যে বিষয়গুলো কথা বলা হয় এগুলো আসলে ফোনে বলা সম্ভব হয় না। হ্যাঁ, আপনি হুট করে করবেন না যায় না, বিশাল বড় একটা অ্যাক্সিডেন্ট করবেন। অ্যাক্সিডেন্ট করলে কিন্তু পরবর্তীতে আপনি পচলাবেন, পরবর্তীতে খামারে কিন্তু ধ্বংস হয়ে যায় ভাই। আমি সব সময় বলে থাকি যে ভাই একটা খামার করার আগে মানে সাজেস্ট নেন, সে ভালো ট্রিটমেন্ট দেয় কিনা, উনি কি ঠিক আছে কিনা, তার কাছ থেকে আপনি যান। যাওয়ার পরে ওনার কাছে যদি ভালো না লাগে আরেকজনের কাছে যান, 10টা খামারির কাছে যাওয়ার পরে একটা ভালো যেটার মনে হয় এটা আপনি করেন, সমস্যা নাই। ভাই কিন্তু যেভাবে আমি বুঝাইছি অথবা যেভাবে বই লেখা দিছি, মানে স্টেপ বাই একটা বাচ্চা আসার আগ পর্যন্ত, মানে বাচ্চা মানে আমার কাছে যদি বাচ্চা নেন, নেওয়ার আগে কি করতে হবে সেটা সম্পূর্ণ লেখা আছে। আচ্ছা, বাচ্চা নামার পরে কি করতে হবে সেটা লেখা আছে, কয় ঘন্টা পরে খাবার দিতে হবে সেটা লেখা আছে, 5 দিন বয়সে কি করা লাগবে, 10 দিন বয়সে কি করা লাগবে, না এভরিথিং সব কিছুই একটা এমন একটা বইয়ের ভিতরে রয়েছে। এখন আপনারা যদি না আসেন আমি কিন্তু এটা দিতে পারবো না। সবার মতো কিন্তু বলতে পারবো না ভাই 500 টাকা দেন বই নেন, না ভাই সম্ভব না আমার কাছে। হ্যাঁ, আপনি আসবেন, দেখবেন, এখানে আসার পরে সময় নিয়ে আসেন, একটা বই নিয়ে যান, বা ভালো একটা পরামর্শ নিয়ে যান, ইনশাল্লাহ এতে আপনার জন্য খুব ভালো হবে, আমারও ভালো হবে। হ্যাঁ, তো সবাইকে বলি যে আপনারা আসার পরে একটা ভালো একটা পরামর্শ নিয়ে একটা খামার শুরু করেন। তো ভাইয়ের জন্য দোয়া করবেন। ভাই তো আসলে অনেক দূর থেকে আসছেন, অনেকে আসতে চাচ্ছিলেন যে বিভিন্ন জেলা থেকে সরাসরি আমাদের আসতে পারে। আমাদের লোকেশন হচ্ছে টাঙ্গাইল জেলা কালিহাতী থানা এলেঙ্গা বাস স্ট্যান্ডে। এখানে আসলেই আমরা বাস স্ট্যান্ড থেকে রিসিভ করে নিয়ে আসব। আপনি একদিন থাকবেন বা 1 ঘন্টা থাকেন, যে কয় ঘন্টা থাকে আপনি একটা পরামর্শ নিয়ে একটা খামার শুরু করতে পারেন। তো বাড়ির জন্য দোয়া করবেন। ভাই আপনি তো অনেক দূর থেকে আসছেন, তো আপনি যেরকম আসছেন অনেক দূর থেকে তো অনেক মানুষ আসতেছেন, তাদের কি সাজেস্ট করেন বলে?
জি ভাই। হ্যাঁ। আইসা কথা না বইলা ভাই ফোনে কথা বললে আসলে এটা কোনো উপকার পাবে আমি মনে করি না। কারণ আসতে হবে, কারণ আপনার এখানে আসুক বা অন্য কোনো এখানে যাক, মানে ফেস টু ফেস একজন ভালো একজন মানে খামারির সাথে কথা বলতে হবে। তো আমি এই জন্য আপনার কাছে আসছি যে পরামর্শ নেওয়ার জন্য, কারণ আমার অভিজ্ঞতা প্রয়োজন আছে। তো সবারই অভিজ্ঞতা, নতুন যারা তাদের সবারই অভিজ্ঞতা প্রয়োজন আছে, তাদের আসতেই হবে, এটাই বাস্তব ভাই। কারণ এখানে হুট করে কোনো কিছু করতে গেলে ভাই লস হবেই।
ধরা খাবে।
হ্যাঁ, 100% ধরা খাবে। তো আমি আগে আপনার কাছে আসছি অভিজ্ঞতা নেওয়ার জন্য, অভিজ্ঞতা নেই ইনশাল্লাহ পরে শুরু করি, আল্লাহ চাই তো ভালো কিছু সম্ভব।
তো ভাই কিন্তু আইছে, আপনারাও আসতে পারেন ইনশাল্লাহ। আমার স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার ফোন দিয়ে আপনি লোকেশন নিয়ে আপনি সরাসরি আমার খামারে এসে দেখে শুনে আপনি বাচ্চাগুলো নিতে পারেন, এমনকি পোলট্রির সামগ্রী যত ধরনের আইটেম রয়েছে সব সামগ্রী কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।